এবার বলুন, কারা কারা করতাল নিয়ে বসেননি? না না, তুই কি বলিস? তুই ক বছর আসছিস? আমি জানি এখানে সবাই করতাল নিয়ে আসেন। কারা কারা করতাল নিয়ে বসেননি হাত তুলে হরি বল বলবেন। এদিকে করতাল এনেছেন? হ্যাঁ এনেছেন। যারা এনেছেন একটু পাখা রেখে দিয়ে করতাল বাজাবেন নাকি গো? জানি গরম পড়েছে একটু। দেখি একবার তালে তালে যারা করতাল এনেছেন তালে তালে সবাই। तीरथ है हरि नाम हमारा, फिरते फिरते मारा मारा,
ফিরিতে ফিরিতে মারা মারা,
फिरते फिरते मारा मारा,
ফিরিতে ফিরিতে মারা মারা,
तीरथ है हरि नाम हमारा। এই ভারতবর্ষের কোনায় কোনায় গয়া, কাশী, বৃন্দাবন, প্রয়াগ, কুম্ভ মেলা সর্বত্র ঘুরে বেড়ালেন কেন? ভগবানকে দেখবেন বলে। তাই নয়? আপনার গর্ভধারিণী পিতামাতা যেখানে বসানো রয়েছে তাদের সেবা পুজো না করে আপনি সারা জীবন ধরে এই তীর্থে তীর্থে ঘুরে বেড়ালে ভগবান দেখতে পাবেন? সারা জীবন তীর্থে ঘোরা আপনার বৃথাই চলে যাবে, আসল ভগবান সেবা না করে ভগবানের খোঁজে বেরোলে। তাই তো মহাজন কলম দিয়ে বললেন, तीरथ है हरि नाम हमारा, फिर क्यों फिरते मारा मारा,
ফিরিতে ফিরিতে মারা মারা,
फिर क्यों फिरते मारा मारा,
ফিরিতে ফিরিতে মারা মারা,
अंत समय खड़ी नाम न आवे,
अंत সময় হরি নামে নয়াবে,
अंत समय खड़ी नाम न आवे,
अंत সময় হরি নামে নয়াবে,
काशी गया वृंदावन
হরি নামে হরি হরি নামে হরি নামে নদিয়া।
তুমি সারা জীবনে যাদের জন্য তুমি খেটে মরলে, সারা জীবনে তুমি যাদের আপন ভেবে ছুটে বেড়ালে, তুমি নিজেও ভাবতে পারোনি সত্যি তোমার কে আপন ছিল। দিয়ে গেলে যে জগৎ সংসারে কেউ আমার নয়। দুদিনের খেলা ঘরে খেলতে এসেছি, খেলা শেষ তো চলে গেলাম, আর আমার নয়। দেহ থেকে আমার পাখিটা উড়ে অন্য নতুন ঘরে আবার আশ্রয় নেবে। তাই মহাজন কলম দিয়ে বললেন, হে কলির জীব, যার চিন্তা করলে সে তোমার চিন্তা করবে না, যদি পারো এখনো থেকে তার চিন্তা একটু কম করো। আর যার চিন্তা করলে শেষের দিনে তোমারই অজানা।
रसना पड़े हरि नाम नयावे,
रसना पर हरि नाम न आवे,
रसना पड़े हरि नाम नयावे।
देहो परी जग भूमि ऊपर है,
देह पड़ी जग भूमि ऊपर
देहो परी जग भूमि ऊपर है,
देह पड़ी जग भूमि ऊपर
कुंडल है हरि नाम।
हरि नाम नहीं तो जीना, हरि नाम नहीं तो जीना,
हरि नाम नहीं तो जीना क्या,
हरि नाम नहीं तो जीना।
अमृत है हरि नाम जगत में,
अमृत हरि हरि नाम जगत में,
अमृत है हरि नाम जगत में,
अमृत हरि हरि नाम जगत में।
इस चोर विषय किसी पीना क्या।
हरि नाम नहीं तो जीना, हरि नाम नहीं तो जीना, हरि नाम नहीं तो। हरि नाम नहीं तो जीना, हरि नाम नहीं तो जीना, हरि नाम नहीं तो जीना, हरि नाम नहीं तो जीना।